আলবেনিয়ার রাজধানী তিরানায় অনুষ্ঠিত হয়েছে ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়ের শীর্ষ সম্মেলন। ইউরোপের প্রায় সব দেশের শীর্ষ নেতারাই অংশ নিয়েছেন এই গুরুত্বপূর্ণ আয়োজনে। সম্মেলন উপলক্ষে আলবেনিয়ার পক্ষ থেকে আয়োজন করা হয় লাল গালিচা সংবর্ধনার। এর মাঝে বিশেষভাবে নজর কাড়েন আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা। বৃষ্টিভেজা তিরানায় তিনি এক হাতে নীল ছাতা ঘুরিয়ে সম্মেলনের সূচনা করেন এবং অতিথিদের অভিনব ও রসিকতায় ভরা অভ্যর্থনায় বরণ করে নেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ইউরোপের চল্লিশ জনেরও বেশি প্রধানমন্ত্রীকে হাসি মুখে ও উষ্ণ সম্ভাষণে বিশেষ উপায়ে স্বাগত জানান। সবচেয়ে আলোচিত মুহূর্তটি আসে যখন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি লাল গালিচায় পা রাখেন। মেলোনিকে স্বাগত জানাতে রামা হাঁটু গেড়ে বসে পড়েন এবং নমস্তে ভঙ্গিতে তার প্রতি সম্মান জানান। মেলোনি এই অপ্রত্যাশিত অভ্যর্থনায় হেসে ওঠেন এবং পরে রামাকে আলিঙ্গন করেন। রামা তাকে সস্নেহে আমার ইতালিয়ান বোন বলে সম্বোধন করেন। সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, মেলোনির আটচল্লিশতম জন্মদিনে তাকে একটি বিশেষ উপহার দিয়ে সম্মান জানান রামা।